Hello Bangladesh, David Warner here. I'm very excited to let you know that I'm now a Sixer.
দাপুটে জয়ে আয়ারল্যান্ডকে হোয়াইটওয়াশ করল বাংলাদেশ। এই নিউজ শুনে লাইভে এসে বাংলাদেশের প্রশংসায় ভাসিয়ে একি বললেন ডেভিড ওয়ার্নার। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। 6 উইকেটে 176 রান নিয়ে পঞ্চম দিনের খেলা শুরু করেছিলেন আয়ারল্যান্ড। অনেকেই ভেবেছিলেন প্রথম সেকশনে হয়তো জিতে যাবে বাংলাদেশ, তবে এই 4 উইকেট পেতে রীতিমতো ঘাম ছুড়ে গেছে তাইজুল ইসলাম, হাসান মুরাদদের। প্রায় 60 ওভার বোলিং করে আইরিশদের অল আউট করে 2 ম্যাচ টেস্ট সিরিজে 2-0 ব্যবধানে জিতেছে নাজমুল হোসেন শান্তর দল। বাংলাদেশের 476 রানের জবাবে নিজেদের প্রথম ইনিংসে 265 রানে গুটিয়ে যায় আয়ারল্যান্ড। 211 রানে এগিয়ে থাকায় ফলো অনের সুযোগ থাকলেও সে পথে না হেঁটে দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নেমে 4 উইকেটে 297 রানে দ্বিতীয় ইনিংস ঘোষণা করেছেন বাংলাদেশ। এরপর 509 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 291 রানে গুটিয়ে যায় আয়ারল্যান্ডের ইনিংস। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশের হয়ে 60টি করে উইকেট নিয়েছেন হাসান মুরাদ, তাইজুল ইসলাম, খালেদ আহমেদ পেয়েছেন একটি উইকেট। ডেভিড ওয়ার্নার বলেন, বাংলাদেশের কয়েকজন ক্রিকেটার আছে যারা নিয়মিত পারফর্ম করে, যেমন মুশফিকুর রহিম, তাইজুল ইসলাম, সাকিব আল হাসান, হাসান মুরাদ, নাজমুল হোসেন শান্ত। ওরা অনেক ভালো ক্রিকেটার, ওরা অনেক ভালো খেলে। ওদের সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ।